কুতুবে আলম আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সঙ্গে সঙ্গে মোরাকাবায় চলে গেলেন। মোরাকাবায় তিনি এমন করে মোরাকাবায় চলে গেলেন, মোরাকাবায় গিয়ে দেখছেন আমার নাজমুস সাদাত কোথায় গিয়েছেন, কেন বাড়িতে আসে না, আমি এমন করে বকা দিয়েছি, কোথায় চলে গেল নাজমুস সাদাত সিদ্দিকী হুজুর আমার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হুজুরকে। হুজুরকে যখন কোথাও খুঁজে পাওয়া গেল না, এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর মহান ওলি মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকী হুজুর আমার রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখছেন আল্লাহর মহান ওলি এমন করে দেখছেন বিশ্বনবী আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কলিজা টুকরা সন্তান ছেলে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নাত পড়ছেন। জোরে বলা যাবে না। কোথায় ফুরফুরা কোথায়? আর রসুলের মাজার কোন জায়গা? মদিনাতুল মনোয়ারায়। আমার তো ভাইয়ের আব্বা তো সবসময় থাকেন, এখনো তিনি আছেন ওমরায়, সবসময় মানুষদেরকে নিয়ে যান। কোথায় কত ঘন্টা, 6 ঘন্টা 7 ঘন্টা করে সময় লাগে দমদম এয়ারপোর্ট থেকে। সেখানে হুজুর বলছেন আমি একটু বকা দিয়েছি, নাজমুস শাহাদাত বাড়ি থেকে বাইর হলো, বাড়ি থেকে বাইর হয়েছে, কোথাও যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি মোরাকাবায় চলে গেলাম। আমি চিন্তায় কোথায় যেতে পারে, আমার তো খারাপ ছেলে না, এ তো খারাপ জায়গায় যাবে না, আমাদের ছেলেদের বকলে কোথায় যায়, এ বন্ধুর বাড়ি ও বন্ধুর বাড়ি, নাই কোন বান্ধবী পাতিয়ে রেখেছে তার বাড়ি গিয়ে একবার উঠে গেল, যার যাবো না বাড়ি, কি তাই তো নাকি? আমার তো ছেলে সে ছেলে না, কোথায় গেল? মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকী হুজুর বলছেন আমি এমন করে দেখতে পেলাম চোখটা বন্ধ করে আমার কলিজা টুকরা সন্তান নাজমুস শাহাদাত, নাজমুস শাহাদাত এমন করে আমার রাসূলুল্লাহর মাজারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাত পড়ছে। আমি শুধু চিন্তিত হয়ে গেলাম, আমার কলিজার টুকরা সন্তান নাজমুস শাহাদাতের কি ব্যাপার, ফুরফুরার জমিন থেকে মদিনাতুল মনোয়ারা এতটা পথ, মদিনাতুল মনোয়ারা এতটা পথ কিভাবে চলে গেল, এতটা পথ কিভাবে তিনি গেলেন, আমার কলিজার টুকরা সন্তান কিভাবে গেল, এই চিন্তা তিনি করছেন। তিনি রাত্রিতে ঘুমিয়ে পড়েছেন, তিনি চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে দেখতে পেলেন মোরাকাবা খালাতে হুজুর আমার যখন ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নের ভিতরে জানতে পারলেন আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হয়েছেন।
ও বাবা আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, চিন্তা করো না বাবা, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে বকেছো। কেন বাবা বকেছো? তোমার পাশে বসে বসে, তোমার পাশে বসে বসে তোমার কলিজার টুকরা সন্তান নাজমুস শাহাদাত আমার নামে এমন করে নাত পড়ছিল, আমার কাছে এত পছন্দনীয় হয়েছে, আমার কাছে এতটা পছন্দনীয় হয়েছে, আমি রাসূলুল্লাহ এই নাতকে শুনছিলাম। ও বাবা আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, তুমি যখন নাজমুস শাহাদাতকে বললে কে ও নাজমুস শাহাদাত, তুমি এখন নাত পড়ো না, আমি রাসূলুল্লাহ মনক্ষুণ্ণ হয়েছিলাম। নাজমুস শাহাদাত যখন চলে গেল, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি নাজমুস শাহাদাতকে আমার কাছে এনে দিন, নাজমুস শাহাদাতের নাতটাকে আমি রাসূলুল্লাহ শুনবো। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমি নাজমুস শাহাদাতের নাতটা শুনবো। আল্লাহ তুমি নাজমুস শাহাদাতকে আমার কাছে এনে দাও। আমি আল্লাহর কাছে দোয়া করেছি। ও জওয়ানেরা, যুবকেরা, নাজমুস শাহাদাত যখন আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার মাজারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন নাতটা পড়ে, আমি রাসূলুল্লাহ এমন করে সুন্দরভাবে ঠান্ডা বেড়ে নিয়ে আমি শুনতে থাকি নাজমুস শাহাদাতের মুখের নাতটা। এরপরে কোনোদিন মুসাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কোনোদিনের জন্য আর নাজমুস শাহাদাতকে কোনো কিছুই বলতেন না। নাজমুস শাহাদাতকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন। একদিন হুজুর আমার বসে আছেন, মুজাদ্দিদে জামান বলছে, বাবা নাজমুস শাহাদাত একটা তাবিজ লেখো তো। তাবিজটা লিখছে, আর একটা জেন এসে ওই কলমটা চিপে ধরে লিখতে দিচ্ছে না। জেনে কলম চিপে ধরেছে, লিখতে দিচ্ছে না। তা নাজমুস শাহাদাতকে যখন কলম চিপে ধরে লিখতে দিচ্ছে না, তখন দেখতে পাওয়া যাচ্ছে যে জেনটাকে যা কোনোভাবে তাড়িয়ে দিয়েছে।
সেই জেনটা মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বসে আছেন নামাজের জন্য, আর ওই জেনটা উপর দিয়ে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। আর যেই উড়ে যাচ্ছে, ন হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই জেনটাকে ধরলেন। তোর এত বড় ক্ষমতা, আগের দিন তুই আমার পেন চিপে ধরেছিস, তোকে আমি ক্ষমা করে দিয়েছি, আর তোর আজকে আমার আব্বা যেখানে বসে আছে আমার আব্বার মাথার উপর দিয়ে যাচ্ছিস, এত বড় ক্ষমতা তোর কে দেশ? তো বলে একটু শাস্তি দেওয়ার জন্য ধরে ঠ্যাং ধরে আছাড় মেরেছে। কার বলেন দিনি? কার মেরেছে? জেনের মেরেছে। আর একটা আষাঢ় যেই মেরেছে, জেন ওতে মারা গেছে। মানুষ না বলো, জেনের ক্ষমতা কি কম না বেশি? তা জেনের ঠ্যাং ধরে এমন আষাঢ় মেরেছে শাস্তি দেওয়ার জন্য, জেনটা মারা গেল। জেনের দল এসে হাজির, জেনের দল এসে হাজির হলো মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে হাজির হলেন। হুজুর, আপনার ন ছেলে নাজমুস শাহাদাত আমাদের একটা জেনকে এমন করে আষাঢ় মেরে মেরে দিয়েছে, হুজুর এর বিচারটা আপনার কাছে চাই, বলুন না আপনি কি বিচার করবেন? ওই সময় নাজমুস শাহাদাতকে ডাকলেন। মুজাদ্দিদে জামান ডেকে বলেছিলেন, বাবা নাজমুস শাহাদাত, কি ব্যাপার বলো না, তুমি কি এই জেনটাকে আষাঢ় মেরে মেরে ফেলেছো? ওই সময় জেনটা এমন করে যখন জেনেরা দাঁড়িয়ে আছে বিচার নেবেন, কার কাছে বিচার দিয়েছেন? আব্বার কাছে ছেলের বিচার দিয়েছেন। নাজমুস শাহাদাত বলেছিলেন, আব্বা জান, না না, আগের দিন আপনি যখন আমাকে তাবিজ লিখতে দিয়েছেন, তাবিজটা লিখছিলাম, এই জেনটা এত বিয়াদবি করেছে, আমি তাবিজটা লিখছি, আমার কলমটা চিপে ধরেছে। হুজুর আব্বা জান, না না, আমি সেদিন তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কিন্তু আজকে আপনি যখন নামাজের জন্য আছেন, নামাজের জন্য বসে আছেন, বিয়াদবি করে আপনার মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল, আমি এমন করে আপনার সঙ্গে বিয়াদবি করাটা মেনে নিতে পারিনি, আমি এমন করে মেনে নিতে পারিনি হুজুর আব্বা জান, সেই কারণে আমি তাকে শিক্ষা দেওয়ার জন্য, তাকে শাস্তি দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য আমার আব্বার সঙ্গে বিয়াদবি করলে, তিনি হলেন বিশ্বের এমন করে মুজাদ্দিদে জামান, তিনি যুগ সংস্কারক, তার মাথার উপর দিয়ে তুমি যাও, তার সঙ্গে বিয়াদবি করো, না না, এটাকে বোঝানোর জন্য তাকে আমি আছাড় মেরেছিলাম, কিন্তু মারা যাবে এটা আমি বুঝতে পারিনি। জেনের সর্দার তারা শুনলো, জেন সমস্ত দলবল তারা শুনলো, শুনে বললেন, হুজুর আমরা আর বিচার চাই না, আমরা বুঝতে পেরেছি আমাদের সঙ্গী আমাদের ভাইয়ের দোষ, অতএব চলো তাকে নিয়ে সমস্ত জেন চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরা যদি আল্লাহর পাওয়ারফুল মানুষ না হয়, পাওয়ারফুল মানুষ না হলে এই রকম কাজ কারোর দ্বারা সম্ভব হয়? হ্যাঁ, তাহলে আগে তো পাওয়ারফুল হতে হবে, পাওয়ার নিয়ে আসতে হবে, ক্ষমতা নিয়ে আসতে হবে। যদি আমরা ক্ষমতা আনতে পারি, পাওয়ার আনতে পারি, তাহলে তো লাভ হবে। কিন্তু তারা কি এই ক্ষমতাটা তৈরি করেছিলেন, পাওয়ারটা তৈরি করেছিলেন? কেউ কি দিয়ে দিয়েছিলেন না নিজেদের কর্মের জন্য? তারা তাদের কষ্ট মেহনত করার পরে তারা ওই জায়গা পেয়েছিলেন। কষ্ট করতে হয়েছিল নাকি? তাহলে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে কষ্ট করে যেতে হবে। নবিয়ানা জলসায় আমরা বসেছি, নবীর আদর্শগুলো আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। নবীর ভালোবাসা মানে লক্ষ টাকা খরচ করে আপনি জলসা দিলেন, এর নাম নবী দিবস নয়, এর নাম নবী প্রেমিক নয়, এর নাম নবীর ভালোবাসা নয়। আপনি 100 দানা কি 1000 দানা তসবি নিয়ে সারাদিন পড়ছেন, নবী তোমার ভালোবাসি, নবী তোমার ভালোবাসি, এর নাম নবী দিবস নয়, এর নাম নবীর ভালোবাসা নয়। যদি আপনার নবীর সঙ্গে মহাব্বত করতে হয়, নবীকে যদি প্রকৃত ভালোবাসতে হয়, তাহলে নবীর রেখে যাওয়া 63 বছর জীবনের আদর্শটা আপনার জীবনে প্রথমে বাস্তবায়ন করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে সেটাই আমার আপনার জীবনে লাভ হবে, সেটাই আবার আপনার জীবনের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রেখে যাওয়া আদর্শগুলো আমাকে আপনাকে মেনে চলতে হবে। রসুলের সাহাবারা তারা আদর্শ মেনেছেন, রসুলের রেখে যাওয়া আদর্শগুলো তারা মেনেছিলেন, কিন্তু আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারিনি। পেরেছি বাবু? আমরা পারিনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলো নিষেধ করেছেন সেই জিনিসগুলো আমরা সমাজে সেগুলো দেখছি, আমাদের ভিতরে আমাদের সেগুলোই সব বিদ্যমান। চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার নবীকে ভালোবেসেছেন, তিনি আমার নবীকে এতটা মহব্বত করেছেন, আমার রসুল দুনিয়ার জমিনে যখন বিদায় নিয়েছেন তারপরে রসুলের কাছে গিয়েছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। কিন্তু যখন গিয়েছেন আমার রসুলুল্লাহর দরবারে যখন গিয়েছেন, তিনি হজ করার জন্য যখন গিয়েছেন, তখন মক্কার জমিন থেকে মদিনার জমিনে তিনি যেতেন, পায়েতে জুতো পায়ে দিয়ে তিনি যেতেন না। আমার নবীকে এতটা ভালোবেসেছেন, আমার নবীকে এতটা মহাব্বত করেছেন, তিনি জুতো পায়ে দিয়ে তিনি হজে যেতেন না। হজে গিয়ে মরুভূমির উপরে যারা গিয়েছেন তারাই জানেন মরুভূমির কত উত্তপ্ত বালি, সেই বালির উপরে যখন তিনি যাচ্ছেন, যাওয়ার পরে তিনি পায়ে জুতাটা তিনি দিয়েতেন না, তার উত্তপ্ত বালুর তাপে তার পায়ের ফেটে রক্ত বাইর হতো, পুঁজ বাইর হতো। তারপরেও তিনি রক্ত পুঁজ বাইর হওয়ার পরেও তিনি জুতোটা পায়ে দিতেন না। ভক্ত মুরিদরা ধরে ফেলতেন, হুজুর কি ব্যাপার?
চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, ও আমার ভক্ত মুরিদেরা শুনে রেখে দাও, আল্লাহর নবী বিশ্ব নবী আমার এমন করে মক্কা নগরীতে তিনি ঘুরে ঘুরে দিন ইসলামের প্রচার করতেন, সমাজের মানুষের কাছে ডাকতেন, সমাজের মানুষের কাছে গিয়ে বলতেন, সমাজের মানুষের ডেকে ডেকে বলতেন, ওগো সমাজের মানুষেরা, তোমরা পড়ে নাও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একত্ববাদের প্রচার যিনি যখন করতেন, সমাজের মানুষের আমার নবীকে মারত, সমাজের মানুষের আমার নবীকে পাথর মারত, সমাজের মানুষের আমার নবীকে, নবীর পিছনে বাচ্চাদেরকে লেলিয়ে দিত, হে বাচ্চারা যাও, ওই যে মোহাম্মদ হলো পাগল।